আমাদের দেশের বিপিএল ড্রাফট যারা করে তারা কি উড়ন্ত পাতা খেয়ে এই ড্রাফটটা করে নাকি ভাই? না মানে তাদের কাজকর্ম দেখলে তো এমনটাই মনে হয়। যেই চুইংগাম জাকের আলী কোনোদিন জাতীয় দলে রান করতে পারে না, লেগ সাইড ছাড়া হিট করতে পারে না, সেই জাকের আলী বিপিএল এর ড্রাফটের বি ক্যাটাগরিতে থাকে। আবার নাইম শেখের কোনো জাতীয় দলের সাথে সম্পর্ক নাই, যে টি টোয়েন্টি ক্রিকেটে ডট বল খেলার জন্য বিখ্যাত আর স্ট্রাইক রেট বলতে কিছু নাই, সেই প্লেয়ার থাকে এ ক্যাটাগরিতে। রাইজিং এশিয়া কাপে বাজে পারফর্ম করা ইয়াসির আলী ও মাইদুল ইসলাম অঙ্কন থাকে বি ক্যাটাগরিতে, অথচ রাইজিং এশিয়া কাপে বেশি উইকেট পাওয়া রিপন মন্ডল থাকে সি ক্যাটাগরিতে ও সেরা পারফর্ম করা একটা সেঞ্চুরি করা প্লেয়ার হাবিবুর রহমান সোহান থাকে ডি ক্যাটাগরিতে। তাহলে এখন আপনিই বলেন, এই বিপিএল ড্রাফট যারা করে তারা কি আসলেই সাধারণ কিছু খেয়ে এই ড্রাফট করে, নাকি বিশেষ জাতীয় কিছু খেয়ে তারপর এই ড্রাফট করে? না মানে সাধারণ ভাত মাছ শাকসবজি খাওয়া মানুষের পক্ষে তো আর এই ধরনের ড্রাফট করা সম্ভব না। এমনকি বিপিএল ড্রাফটে বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রেও ঠিক এমন কাজই করেছেন তারা। আসলে আমাদের বিসিবি সভাপতি কি খেয়ে এসব অ্যাপ্রুভ দেয়? ড্রাফট যারা করে সাথে সাথে বিসিবি সভাপতিও কিছু সেবন করে নাকি? শুনেছিলাম বর্তমান বিসিবি সভাপতি বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান প্লেয়ার, কিন্তু বিসিবির চেয়ারে বসার পর যে তারও মস্তিষ্কের গোষ্ঠী ষষ্ঠী হয়ে যাবে সেটা তো কখনো ভাবি নাই। তাছাড়া বাংলাদেশের কোনো বড় টুর্নামেন্ট আসবে আর ক্যাপ্টেন বনাম নির্বাচক বা ম্যানেজমেন্টের সাথে এক ধরনের নাটক তৈরি হবে না, সেটা তো আর হতে পারে না। সামনেই বিপিএল, এরপরেই শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর এই মুহূর্তেই শুরু হয়ে গেছে T twenty captain Liton Das বনাম নির্বাচক লিপু ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম। আয়ারল্যান্ড সিরিজে বাদ দেওয়া হয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে, আর এটা নিয়েই ক্যাপ্টেন লিটনের মন খারাপ। তিনি প্রেসের সামনে এসে জানিয়েছেন, এটা আমার কল না, পুরোপুরি নির্বাচকদের সিদ্ধান্ত। কেন বাদ দেওয়া হলো তা আমাকে কোনো নোটিশ ছাড়া জানানো হয়েছে। আমি এতদিন জানতাম অধিনায়ক হিসেবে অন্তত জানা উচিত কোন খেলোয়াড় ঢুকবে, কে বাদ পড়বে। তাছাড়া তিনি আরও বলেছেন, আসলে শামীমের কাছে ক্ষমা চাওয়া ছাড়া আর কিছু করার নাই। আর অন্যদিকে নির্বাচক আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, আমরা নির্বাচক, আমরা জানি কি করতে হবে, সব বিষয়ে অধিনায়কের না জানলেও চলবে। অধিনায়ক সব মতামত দিলে নির্বাচক কমিটির কি দরকার? এই হলো আমাদের দেশের নির্বাচকদের অবস্থা। তারা একাই একশো, তারা যে স্কোয়াড দিবে তাই নিয়ে খেলতে হবে। অধিনায়ক কোন চ্যাটের চুল তাকে জানতে হবে কেন? ক্যাপ্টেন মাঠে খেলবেন অথচ তার জানার দরকার নাই। তাহলে লিপু ভাই আপনি এক কাজ করেন, এই সেটা ভাঙা স্কোয়াড নিয়ে আপনি মাঠে নেমে যান, অধিনায়কের দরকার নাই। আপনি একজন অধিনায়ক, আপনি প্লেয়ার, আপনি নির্বাচক। মাঠে এগারো জনের খেলাটাও আপনারা নির্বাচকরা মিলেই খেলবেন, তাহলে আর কোনো ধরনের বিতর্ক থাকবে না। ভাই আপনি একবার চিন্তা করেন, একজন নির্বাচক কতটা জঘন্য হলে এই ধরনের কাজ করে, আবার এমন কথা বলতে পারে। যেখানে খারাপ পারফর্মের জন্য বাদ পড়লেন শামীম, সেখানে জাকের সোহান হৃদয়রা কিভাবে দলে থাকে? কেউ বিচার পাবে আবার কেউ পাবে না, এমন চুদলিংপং বিচার ব্যবস্থা কেন বিসিবিতে থাকবে? বিসিবির সব মানুষ পরিবর্তন হলো, কিন্তু সিস্টেম এখনো পরিবর্তন হলো না। যেই ভিতরে যায় সেই সিন্ডিকেটের আব্বা হয়ে যাচ্ছে। তাহলে আর এত কথা বলে লাভ কি হবে?